বলছেন যে তারাবির সালাত ৮ রাকাত পড়াটাই সুন্নত, কিন্তু যেই মানে ৮ রাকাতের যে হাদিসগুলা আমি সাধারণত মা আয়েশার যে কয়েকটা হাদিস আমি পড়ছি, তো ওই হাদিসের মধ্যে রাতের সালাত উল্লেখ করা, মানে সরাসরি তারাবির কথাটা উল্লেখ করা নেই কোনো হাদিসে, ঠিক আছে, রাতের সালাত কথাটা উল্লেখ করা আছে, ঠিক আছে। তো অনেক আলেমরা বলছে যে এই রাতের সালাতটা মানে তারা এই রাতের সালাতটা তাহাজ্জুদের মধ্যে গণ্য করছে, তারাবির মধ্যে গণ্য করছেন না, ঠিক আছে। এই ব্যাপারে তারা কিছু হাদিস দিচ্ছে, যেমন ওই যে মানে আপনারা যেরকম মানে তারাবি আর তাহাজ্জুদ দুইটা যদি এক না, তাদের মন্তব্য এক না, এক যদি না হয় তাহলে মা আয়েশা হাদিসটা গ্রহণযোগ্য হবে না। এক না বলতে এই যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে নামাজ পড়ছিলেন, এমন অবস্থায় আমরা তার পিছনে দাঁড়ালাম এবং ছোট্ট একটি জামা তৈরি হলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করলেন যে আমরা তার পিছনে আছি, তখন তিনি নামাজ শেষ করে নিজ কামরায় চলে গেলেন। তারপর সেখানে এমন কিছু নামাজ পড়লেন যা আমাদের এখানে পড়েননি, মানে সহিহ মুসলিমের একটা হাদিস, ঠিক আছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা যে একটা নামাজ পড়ছে রমজান মাসে, তাদের কাছ থেকে আলাদা যায়, তখন ওই সালাতটা কি?
ভাই, আপনার প্রশ্নটি আমরা পেয়েছি, আপনাকে ধন্যবাদ যে আপনি এই বিষয়ের গভীরে যেতে চেয়েছেন। আমরা চেষ্টা করব আপনার এই প্রশ্নের জবাব দেওয়ার। তার একটি বিষয় আপনি কয়েকবার বলেছেন আপনারা, আমরা নিজেদের কোনো মত দেই না। আমরা একথাও বলিনি যে তারাবি নামাজ ৮ রাকাতে পড়তে হবে বা ১২ রাকাত ২০ রাকাত বা এর বেশি পড়া যাবে না। প্রথমে এই ভূমিকা বিষয়টি আমরা পরিষ্কার করি, তারপর আমরা আপনার প্রশ্নের জবাবে যাচ্ছি।
ভাই জাযাহুল্লাহ খায়ের, তিনি যে প্রশ্ন করেছেন তিনি আমাদের বক্তব্য হয়তো ভালো করে স্পষ্ট উপলব্ধি করতে পারেননি। প্রথম কথা হচ্ছে আমরা ৮ রাকাত কিন্তু বলিনি, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটি, এই হাদিসের মধ্যে তিনি হয়তো দেখেছেন কিনা জানি না, সহিহ বুখারীর মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট করে দিয়েছেন ফি রমাদান ওয়া ফি গায়রিহি, রমাদান মাস এবং রমাদান মাস ছাড়া, মানে সব সময়ের কথা তিনি উল্লেখ করেছেন।
মানে বাইরে
বরং ইমাম বুখারী রহমতুল্লাহ এই হাদিসটাকে মূলত কিয়াম রমাদানের মধ্যে, মানে রমাদানের তারাবিহের মধ্যে উল্লেখ করেছেন, তারাবিহের সালাতের মধ্যে উল্লেখ করেছেন, দলিল হিসেবে উল্লেখ করেছেন। ভালো করে বিষয়গুলো উপলব্ধি করতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টি বলেছেন আরো আশ্চর্যের বিষয়, সেটা হলো যে যেহেতু হাদিসে আয়েশার মধ্যে তারাবির কথা শব্দের উল্লেখ নেই, তাহলে হাদিসে আয়েশা গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনি আমাকে বলবেন আদৌ কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কোথাও তারাবি শব্দ আছে কিনা? নেই। তাহলে কি তারাবি সালাত কি নেই? নাউজুবিল্লাহ। জিনিসগুলো বুঝতে হবে। ইলম যাদের নেই তারা আসলে ফতোয়া দিলে মানুষদেরকে বিভ্রান্ত করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কম জ্ঞানের কারণে আমরা মানুষদেরকে বিভ্রান্ত পথভ্রষ্ট করি। তারাবি শব্দই, সালাতুত তারাবি শব্দই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নেই। সুতরাং হাদিসে আয়েশা গ্রহণযোগ্য হবে না তারাবি শব্দ নেই এ কথা বলার জন্য। একটি গলত কথা বলেছেন, খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে উলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে, আমরা বলেছি স্পষ্ট কথা, উলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে। নফল নামাজের জন্য মুদ্রা কথা হচ্ছে এর জন্য কোনো রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে যাননি। তিনি যে হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটি উল্লেখ করেছেন, আপনি দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসের মধ্যে কোনো রাকাতের কথা উল্লেখ করেননি, এই হাদিসের মধ্যে স্পষ্ট, এই হাদিসের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা কোনো রাকাত রাসূলুল্লাহ কয় রাকাত পড়েছেন কোথাও উল্লেখ নেই। বরং সহিহ বুখারীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কিয়াম রমাদানের কথাটি বর্ণিত হয়েছে, সেখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত সালাত উল্লেখ আদায় করেছেন একজন সাহাবী উল্লেখ করেননি, একজন সাহাবী উল্লেখ করেননি। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সালাতের জন্য আমাদেরকে রাকাত নির্দিষ্ট করে যাননি। এবার আসুন দুটি হাদিসের মাধ্যমে নফল সালাত, তারাবিহের কিয়াম যেটি বা কিয়াম রমাদান বা তারাবিহের সালাতের ব্যাপারে আমরা দিক নির্দেশনা পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, মুসনাদ আহমদের সহিহ হাদিসের মধ্যে এসেছে, সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজগুলো আমরা দুই রাকাত দুই রাকাত করে পড়ব। যেহেতু কিয়াম রমাদান রাতের নামাজের মধ্যে অন্তর্ভুক্ত, এই জন্য দুই রাকাত দুই রাকাত করে যার যতটুকু সাধ্যে কুলায়, যতটুকু তার জন্য কমফোর্টেবল হয়, সুবিধাজনক হয়, তিনি ততটুকু আদায় করবেন। এটা হচ্ছে সুন্নাহর বিধান। এর মাধ্যমে তিনি কিয়াম রমাদান করতে পারলেন। দ্বিতীয় আরেকটি হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফ কুতিবা লাহু কিয়ামু লাইলা, যে ইমামের সাথে আদায় করলো, ইমাম শেষ করা পর্যন্ত, ইমাম চলে যাওয়া পর্যন্ত ইমামের সাথেই, ইমাম যত রাকাত আদায় করে তত রাকাত আদায় করলো, কুতিবা লাহু কিয়ামু লাইলা, সারা রাত জেগে সালাত আদায় করার যে ফজিলত রয়েছে সেই ফজিলত তার জন্য লিখে দেওয়া হবে। এই দুটি দিক নির্দেশনা এখানে আমরা পেয়েছি এবং এই দুটি দিক নির্দেশনার মধ্যে স্পষ্ট যে এর জন্য কোনো নির্দিষ্ট রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে যাননি। সুতরাং এভাবে যদি আমরা আদায় করে থাকি তারাবিহের সালাত হয়ে যাবে। এটাই বিশুদ্ধ অভিমত। এবার আসলে আরেকটি পয়েন্ট যদি সময় থাকে সেটাও বলে দিই, সেটা হচ্ছে এই, আমরা যদি ফিকহুল হানাফিতে যাই, হানাফি ফিকহের মধ্যে যাই, তাহলে দেখব এক্ষেত্রে ওলামা ইকরাম কি বলেছেন হানাফি ফিকহের মধ্যে। আসুন, ফাতহুল কাদিরের মধ্যে কামাল ইবনে হুমাম রহমতুল্লাহ আলাইহি, বাহরুর রায়েকের মধ্যে ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাইহি এবং হাশিয়া ইবনে আবেদিনের মধ্যে ইবনে আবেদিন রহমতুল্লাহ আলাইহি, যেটাকে ফতোয়া শামী বলা হয় তাকে, এরা সবাই উল্লেখ করেছেন। তাবয়িনুল হাকায়েকের মধ্যে ইমাম জাইলাই রহমতুল্লাহ উল্লেখ করেছেন যে হানাফি মাযহাবের উসুল অনুযায়ী, মূলনীতি অনুযায়ী 8 রাকাত হচ্ছে সুন্নত আর বাকি 12 রাকাত হচ্ছে মুস্তাহাব। এই কারণেই আবুল হোসেন আল কুদুরি রহমতুল্লাহ আলাইহি মুখতাসার আল কুদুরির মধ্যে তিনি উল্লেখ করেছেন তারাবিহ সালাতের ব্যাপারে এটাকে মুস্তাহাব হিসেবে তিনি দেখিয়েছেন, সুন্নাত হিসেবে দেখাননি। বিস্তারিত দেখার জন্য ফিকহের কিতাবগুলো আপনাদেরকে অনুরোধ করবো, যারা আপনারা ফিকহের উপর পড়ালেখা করতে চান একটু ভালো করে উপলব্ধি করার জন্য চেষ্টা করুন, তাহলে এই সব ইখতিলাফ থাকবে না। এগুলো মূলত আমাদের মধ্যে কিছুটা সংকীর্ণতা তৈরি করেছে এবং কিছু সংকীর্ণতার কারণে মূলত যেহেতু স্টাডি মানে বিস্তারিত স্টাডি আমাদের নেই, আমরা আসলে এই ধরনের কথায় লিপ্ত হয়ে থাকি। যদি ফিকহুল হানাফিতে 8 রাকাতকে সুন্নত বলা হয়, এবং কি কামাল ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের সবচেয়ে নির্ভরযোগ্য আলেমদের মধ্যে একজন, বরং মাযহাবের ব্যারিস্টার হিসেবে তাকে ধরা হয়ে থাকে। মাযহাবে যেহেতু ফাতহুল কাদিরের লেখক এবং অনেকগুলো হানাফি মাযহাবের গুরুত্বপূর্ণ কিতাব তিনি রচয়িতা এবং মাযহাবের সবচেয়ে বেশি যিনি মানে খেদমত করেছেন, তিনি একেবারে এটি বলেছেন যে মাযহাবের উসুল অনুযায়ী 8 রাকাতই হচ্ছে মাসনুন। কেন? তিনি বলেছেন যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 8 রাকাত ছাড়া সাব্যস্ত হয়নি, স্পষ্ট করে দিয়েছেন ফাতুল কাদির মধ্যে। ফাতুল কাদির আপনারা দেখে নিন,
তো সার্বিক বিবেচনা আমরা বলতে পারি আমরা 2 রাকাত 2 রাকাত করে 8 রাকাত পড়তে পারি, 12, 16, 20 এবং 36 পর্যন্ত আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা পড়ব।
8 রাকাত পড়বে, এটি আমরা বলে দিয়েছি জি,
এ নিয়ে আমরা কোনো বিতর্কে যাব না।
বিতর্কে যাওয়ার কোনো সুযোগ নেই।
আরেকটি বিষয়ে আমাদের সম্মানিত প্রশ্নকর্তা একটু বলতে চেয়েছেন, রাতের সালাত এবং তাহাজ্জুদের মধ্যে একটি পার্থক্য করেছেন।
রাতের সালাত আর তাহাজ্জুদ একই, কিন্তু রাতের সালাত আর কিয়াম রমাদান বা তারাবিহ ভিন্ন, ঠিকই বলেছেন। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস ইমাম নাসাই সুনান কুবরার মধ্যে উল্লেখ করেছেন, শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ বলেছেন, এই হাদিস থেকে বোঝা যাচ্ছে। বরং সহিহ বুখারী ও মুসলিমের হাদিস যেটি আবু হুরায়রা বর্ণিত, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে রমাদান মাসের কিয়াম করলো অর্থাৎ তারাবিহ সালাত আদায় করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্ববর্তী যত গুনাহ আছে সবগুলো ক্ষমা করে দেওয়া হবে। এখান থেকে বোঝা যাচ্ছে যে কিয়াম রমাদান এটি ভিন্ন বিষয়, মানে তাহাজ্জুদ একটি ভিন্ন বিষয়।
আর তাহাজ্জুদ আলাদা বিষয়।
সুতরাং দুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার মধ্যে দুটি ভিন্ন বিষয়, কিন্তু ভিন্ন বিষয় হলেও তাহাজ্জুদ এটি ভিন্ন বিষয় এবং বাধ্যতামূলক নয়।
তাহলে আমরা তারাবিও পড়ব, তাহাজ্জুদও পড়ব,
কিন্তু খেয়াল রাখতে হবে যেখানে আমাদের সমস্যা হয়ে গেছে, আমরা মানে সুন্নাত এবং নফল এই দুইয়ের স্ট্যাটাসই বুঝি না, ফরজ এগুলোর স্ট্যাটাসই বুঝি না।
এবং ফরজ অনেক সময় একাকার করে ফেলি
হ্যাঁ, মানে সুন্নতকে এখন ফরজ হিসেবে না হচ্ছে, মানে সেক্ষেত্রে আমাদের কিছু বিভ্রান্তি রয়েছে। জি।
আমরা অন্য সময় সুযোগ আরো।